হ্যালো এভরিওয়ান, Capcut নিয়ে অনেক ধরনের সমস্যা আমাদের মধ্যে। দেখেন, কারো CapCut আপডেট চাচ্ছে, কারো CapCut সিকিউরিটি নোটিশ দেখাচ্ছে, কারো CapCut মধ্যে ডাউনলোড ইন অ্যাপ স্টোর এই লেখাটা আসতেছে, কারো আবার দেখাচ্ছে যে সিকিউরিটি নোটিশ। এই নানা ধরনের প্রবলেম। এক কথায় Capcut ওপেন করা যাচ্ছে না। Capcut ওপেন কেন করা যাচ্ছে না সেটা নিয়ে আমি একটু ঘাটাঘাটি করার চেষ্টা করলাম, কারণ আমি যে CapCutটা ব্যবহার করি সেটা তো সেম প্রবলেম। তো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব যে সিকিউরিটি নোটিশ ব্যাপারটা কি, এটা আসলে সলভ করা যায় কিনা। আমি একটা ছোট্ট সমাধান খুঁজে পেয়েছি, সেটা আপনাদের কাজে লাগে কিনা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকেন।
প্রবলেম। আমি আমার CapCut একটু আগে এডিট করার জন্য একটু ঢুকছি, দেখেন আপনাদেরকে দেখাই, আপনারা আপনাদের সাথে রিলেট করতে পারবেন।
তো
এই যে দেখেন সিকিউরিটি নোটিশ, ঠিক আছে। এখন ডাউনলোড ইন অ্যাপ স্টোর, এখানে যদি আমরা ক্লিক করি আমাদেরকে সরাসরি CapCut অ্যাপ স্টোরে নিয়ে যাচ্ছে। দেখেন অ্যান্ড্রয়েডের যে অ্যাপ স্টোর গুগল, এখানে নিয়ে যাচ্ছে। এখান থেকে আমাদেরকে ইনস্টল করতে বলতেছে। এখন আমরা যারা একশো দেড়শো টাকা দিয়ে Capcut কিনছি, আমরা যদি ওইখান থেকে ইনস্টল করি তাহলে আমাদের কিন্তু ফ্রি ভার্সন গুলো ব্যবহার করতে পারবো না, দুই একটা ব্যবহার করতে পারবো, বাকিগুলা ব্যবহার করতে পারবো না। অতএব মানে CapCut কোনো কাজই নাই এখন বলতে পারেন ওইটার। এখন এখানে আমাকে আপডেট দিতে বলতেছে, আপডেট দিলে আরেকটা বিপদ, আপডেট দিলেও আমার প্রবলেম কিন্তু সলভ হবে না। পরবর্তীতে লগ ইন চাবে, যদি আমি ইন্টারনেট অন করে এটাকে লগ ইন করি তাহলে CapCut যে অ্যাক্সেস আমাদের কাছ থেকে কাছে ছিল প্রিমিয়ামের বা প্রো প্রো ভার্সনের, যেটা আমরা কিনে নিয়েছি কারো না কারো কাছ থেকে, অনলাইন থেকে বা ফেসবুক থেকে, যেখানে যেভাবেই হোক, আমাদের এটা কাজ করবে না। তো এই প্রবলেমটা আসলে আমাদের সলভ হয় না। আমরা
নানা ধরনের কৌশল অবলম্বন করেছি, তবে কোনোটাতে কাজ হয় না। তবে আমি লাইভেই আপনাকে দেখাচ্ছি, যান আমি এখানে আপডেট দিয়ে দেখি যে আপডেট দেওয়ার পর কি রেজাল্ট আসে।
আচ্ছা যাই হোক, এখন আমরা দেখি আপডেট দেওয়ার পর এটা আমাদের ওপেন হয় কিনা। ওপেন ওই যে আবার এখানে নিয়ে গেছে ইনস্টলে। ইনস্টল কেন, এই মাত্র আপডেট দিলাম তো, না কাজ হচ্ছে না। দেখতেই পাচ্ছেন সিকিউরিটি নোটিশ, এটা কোনোভাবে যাচ্ছে না। আপনাদের যাচ্ছে কিনা জানাবেন, বা আপনাদের কি ধরনের সমস্যা হয়েছে সেগুলো আমাকে একটু কমেন্ট করে জানাতে পারেন।
Welcome back. CapCut নিয়ে ঘাটাঘাটি করার একদিন আমি ঘাটাঘাটি করছি, তারপরের দিন আজকে আবার সেকেন্ড ডেতে ভিডিওটা আমি এটা রেকর্ড করতেছি, ঠিক আছে, আপনাদের জন্য। তো Capcut নিয়ে ঘাটাঘাটি করে ফাইনালি কোনো সলিউশন আমি পাই নাই। আমি একটা সলিউশন খুঁজে পেয়েছি, এটা আমার কাজে লাগছে, আপনারা কাজে লাগাতে পারেন কিনা এটা আপনারা দেখেন। জাস্ট এখন দেখেন আমি এই যে CapCut যদি ঢুকি, CapCut আমাকে কিন্তু ঢুকতে দিবে না, দিবে কিনা দেখি আমি। তাও এই যে দেখেন আমার সামনে আপডেট ভার্সন আসছে, আপডেট নাও, মানে আমাকে আপডেট দিতে বলতেছে। এখনই আমাকে এই যে অ্যাপ স্টোরে নিয়ে চলে যাবে, ঠিক আছে, গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। এখন গুগল প্লে স্টোরে নিলে তো আমাকে হবে না, আমার সেই সেম প্রবলেমটাই থেকে যাবে। এই যে দেখেন ডাউনলোডিং অ্যাপ, সেই আগের প্রবলেমটা। এখন আমি একটা কাজ করার চেষ্টা করি, এখান থেকে যেহেতু আমাদের নিচ্ছে না, ঠিক আছে, CapCut যেহেতু ওপেন করাই যাচ্ছে না, আমি একটা কাজ করি কি, যেহেতু আমাকে ডাউনলোডিং অ্যাপ স্টোরে নিয়ে যাচ্ছে, এটা এটা কানেকশনটা কোথায় আমি এটা একটু বোঝার চেষ্টা করলাম। কানেকশন হচ্ছে ইন্টারনেটের সাথে। যখন ইন্টারনেটটা অন থাকতেছে তখন তারা আমাকে সরাসরি প্লে স্টোরে নিয়ে যেতে পারছে। তো আমি চিন্তা করলাম যে আমি ইন্টারনেটটা বন্ধ করে দিয়ে দেখি যে আসলে এরপরে কি হয়। ইন্টারনেটটা আমরা বন্ধ করি, চলেন এই যে নেটটা অফ করে দিলাম। নেটটা অফ করার কতক্ষণ পর, ঠিক আছে, কিছুক্ষণ পর, কতক্ষণ পর আমরা একটু ওয়েট করি, ঠিক আছে।
Tick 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 tick. আচ্ছা, আমি এখানে হোম হোমে ক্লিক করে কেটে দিলাম, ঠিক আছে। কেটে দেওয়ার আমি কিছুক্ষণ ওয়েট করব, মানে কানেকশনটা ভালোভাবে ডিসকানেক্ট হোক, সবগুলো অ্যাপ থেকে ডিসকানেক্ট ভালোভাবে হলে পরবর্তীতে দেখি যে এটা আমাদের ঢুকে কিনা। আমি একবার ট্রাই করেছিলাম, আমার এই ভিডিওটা কিন্তু ঢুকেছে। আমি যেই এই আগের ক্লিপগুলোর কথা যদি বলি, আগের ক্লিপগুলো এডিট করার জন্য আবারও সেম ভাবে ইন্টারনেট অফ করে তারপরে CapCut ইন করার চেষ্টা করলাম, দেখি যে না CapCut ওপেন করা যাচ্ছে। আচ্ছা দেখি তো CapCut এবার আমাদেরকে ঢুকতে পারি কিনা পারি। ও দেখছেন CapCut টা কিন্তু ওপেন হয়েছে, আমাদের অনেকের কিন্তু CapCut ওপেনই হয় না। CapCut ওপেন তো হয়েছে, বাকি কাজগুলো আমরা করতে পারি কিনা দেখেন। এই যে দেখেন, যে ভিডিওটা আমি আপনাদেরকে আপলোড করেছি, এই ভিডিওটার আগের যে অংশগুলো সেগুলো এডিট করার জন্য আমি একটু ট্রাই করলাম যে CapCut আমি আসলে ঢুকতে পারি কিনা। এই যে দেখেন সেম CapCut আমি ঠিকই ঢুকতে পেরেছি এবং এডিটটা করে ফেলেছি। দেখেন এডিট করেছি, ভয়েস দিয়েছি, সবগুলো কাজ করা যাচ্ছে। তার মানে আমাদের টুকটাক প্রবলেম কিন্তু সলভ। CapCut ওপেন হচ্ছে, ওপেন তো হলেই হবে না, আমাদের কাজ তো করতে হবে, তাই না? এখানে কিছু লিমিটেশন আমি দেখতে পেয়েছি যে কাজ করার ক্ষেত্রে, ভিডিও এডিট করার ক্ষেত্রে সেই লিমিটেশন গুলো হচ্ছে আমরা যখন কোনো ইফেক্ট অ্যাড করবো, মনে করেন এখানে আমার একটা ইফেক্ট দরকার, ইফেক্টে ক্লিক করলাম, ভিডিও ইফেক্টে ক্লিক করলাম, ওকে। এখন এখান থেকে ইফেক্ট গুলো অ্যাড করা যাবে না, মানে ইফেক্ট অ্যাড করা যাচ্ছে না। CapCut ওপেন ঠিকই হচ্ছে, এখান থেকে কোনো ধরনের ইফেক্ট অ্যাড করা যায় না। এই যে দেখেন আমি একটা ইফেক্টে ক্লিক করলাম, could not download, মানে এটা ডাউনলোড করা যাচ্ছে না। তো সেম ভাবে আমি যখন আচ্ছা এটাকে একটা স্প্লিট দিলাম, স্প্লিট করলাম, এখানে ট্রানজেকশন অ্যাড করব। ট্রানজেকশন অ্যাড করার জন্য যখন ক্লিক করলাম তখন দেখলাম এই ফার্স্ট দুই তিনটা ট্রানজেকশন অ্যাড করা যাচ্ছে। এই যে দেখেন, এই যে দেখেন এইটা অ্যাড করা গেছে, এইটা এটা না, এই যে এইটা এইটা এই দুইটা আমার মানে অ্যাড করা যাচ্ছে। তার মানে দুইটা বা তিনটা অ্যাড করা যাচ্ছে, বাকিগুলো অ্যাড করা যাচ্ছে না। ইন্টারনেট থাকা অবস্থায় যেগুলো ডাউনলোড হয়েছিল সেগুলো এখানে অ্যাড করা যাচ্ছে, এর পরবর্তীতে অ্যাড করা যাচ্ছে না। তো আমি যেই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওটা এখানে এডিট করলাম, ফাইনাল এডিট, ঠিক আছে। তো দেখেন এইভাবে আপনারা কাজ চালাতে পারেন কিনা দেখেন, এর থেকে মানে ভালো সলিউশন আমি আপাতত আর দিতেও পারছি না বা খুঁজেও পেলাম না। তবুও আমার চেষ্টা অব্যাহত থাকবে যে এটা নিয়ে মানে সঠিক একশো পার্সেন্ট কোনো সমাধান খুঁজে পাওয়া যায় কিনা। আপনারা আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন বা আপনাদের সমস্যাগুলো জানাবেন, সেই অনুযায়ী আমি একটু খোঁজার চেষ্টা করব যে আসলে এটা সলিউশন আছে কিনা। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।